ভারী বৃষ্টির কারণে গোটা এলাকা জলমগ্ন। শনিবার সকালে বৃষ্টির সময় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজীব তির্কি তার নিজস্ব এলাকা বারোবিশা দক্ষিণ রামপুর জলমগ্ন এলাকা পরিদর্শন করেন। সাধারণ মানুষের মধ্যেই সুবিধা অসুবিধাগুলো দেখেন এবং নিকাশি নালার জল সঠিকভাবে যাচ্ছে না কেন, কোথায় কী সমস্যা রয়েছে তা খতিয়ে দেখছেন। এই ব্যাপারে বারোবিশা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান রাজীব তির্কি জানান, একটা প্রাকৃতিক দুর্যোগ, ভারী বৃষ্টি হচ্ছে, নিকাশি নালাগুলো সেখানে জল যাচ্ছে না, সেগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
যেটা জানি এটা প্রাকৃতিক একটা আবহাওয়া, যেটা বৃষ্টির সিজন এখন, আর খুব ভারী মাত্রায় বৃষ্টি হচ্ছে এবার। আর বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গা বলতে গেলে পুরা এলাকাটার মধ্যে জলে জল হয়ে আছে। বিভিন্ন বুথে ঘরে কিছুটা জল উঠেছে। যেহেতু আমরা জানি অনেকটু জায়গা নিচে থাকলে একটু জল উঠবেই। আমরা বিভিন্ন নালাগুলা পরিষ্কার করার চেষ্টায় আছি এবং অনেকটা বড় বড় যেটা ক্যানালগুলো রয়েছে, জল নিকাশের ব্যবস্থা আছে, সেগুলো কিছু কিছু জায়গায় বন্ধ রয়েছে, সেগুলাও পরিষ্কার করানোর ব্যাপার দেখা যাচ্ছে। অনেক কিছু স্ল্যাব আছে কিন্তু নিচে দেখা যাচ্ছে না বন্ধ আছে কিনা, সেগুলাও এখন জেসিবি লাগায় বিভিন্ন জায়গায় কয়েকটা জায়গাতে দেখা যাচ্ছে যে এটা ভিতর থেকে বন্ধ আছে, সেটা খোলার চেষ্টা আছে। আমরা সবসময় মানুষের পাশে আছি, চেষ্টা করবো যাদের পরিষেবা দেওয়া। এবং কয়েকটা বাড়ি ঘর আমি দেখলাম প্রত্যেকটা পঞ্চায়েতকে অ্যালার্ট করা হয়েছে যে ওরা আমাদেরকে জিপিতে আসে যেন খবরটা দেয় যে ওদের এলাকাটা কী অবস্থা আছে, এটা কয়টা বাড়ি আছে। পার্সোনালি আমি এবং প্রধানেও বিভিন্ন জায়গায় আমরা গিয়ে আমরা পরিদর্শন করলাম। ইয়েস, কিছু কিছু জায়গা খুবই খারাপ অবস্থা আছে, কিন্তু সেটা ব্যবস্থা আমরা নেওয়ার চেষ্টায় আছি। এবং মানুষের
সব মিলিয়ে কি খতিয়ে দেখছেন সাধারণ মানুষের সুবিধা অসুবিধার দিকগুলো?
দেখেন কিছুটা অসুবিধা থাকবে, যেহেতু এটা ন্যাচারাল, এটা বৃষ্টি যখন সময় আসে অনেকটা আমাদের এখানে নিকাশের নালাগুলো আমাদের নাই। এই নালাগুলোর ব্যবস্থা আমাদের এটা আগামীকালের জন্য নিতে হবে। প্রত্যেকটা মানুষকে অ্যালার্ট থাকতে লাগবে যে বাড়ি করলে বাড়ির সামনে একটা নালা যেন রাখতে হয়। এবং কেন কি এটা একজন বা দুজনের কারণে অনেক মানুষের ক্ষতি হয়। বা আমরা রাস্তা করার সময় আমরা নালা দিতে চাই না বা ড্রেন দিতে চাই না বানাইতে, সেটা কিন্তু একটা পরবর্তী যখন বর্ষা হয় তখন কিন্তু একটা বিশাল বড় একটা ক্ষতি দাঁড়ায়।
কিছু কিছু বাড়িতে দেখা যাচ্ছে জল ঢুকে যাচ্ছে।
সেই জলগুলা দেখেন কোনো কোনো জায়গায় আমাদের কাঁচা বাঁধগুলো আছে, সেটা ভেঙে জলগুলা ভেসে কমপ্লিটলি ফোর্সটা তোমার একদিকে চাপছে, তার কারণে কিছুটা বাড়িতে জল উঠছে, প্রত্যেক কয়েকটা বুথে বুথে উঠছে যেটা আমরা পাইলাম। কিন্তু এটা বর্তমানে যেহেতু জল অনেক মাত্রায় আছে, সেটা আমাদের করণীয় বর্তমানে কিছু না, একটু জলটা কমলে আমরা কিছু ব্যবস্থা করবো এবং বাঁধগুলো বাঁধার চেষ্টায় আছি।
দাদার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রাজীব তির্কি, ভলকা বারোবিশা ১ নম্বর উপপ্রধান।